আজ নদিয়া জেলার চাকদহ থানার মুকুন্দনগর গঙ্গার পাড়ে প্লাস্টিক জঞ্জাল পরিষ্কার করে সমাজের সর্বস্তরের মানুষের কাছে গঙ্গা দূষিত না করার অনুরোধ বার্তা দিল Care House Charitable Trust. তৎসহ সমাজের পিছিয়ে পড়া পরিবারের দুস্থ বাচ্চাদের নিয়ে পালিত হলো Care House Charitable ট্রাস্টের মিলন উৎসব 2025 ও বনভোজন। আমাদের সংবাদ মাধ্যমকে কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমরা গঙ্গার ঘাট আশপাশ যে সমস্ত দূষণমুক্ত প্লাস্টিক যেগুলো আমাদের দ্বিতীয়বার আর ইউজ করা যায় না, সেই সমস্ত বর্জ্য পদার্থ আমরা সেগুলো আমরা তুললাম, সেখান থেকে নিষ্কাশন করে আমরা অন্য কোথাও অন্যত্র যেখানে আবর্জনা ফেলা হয় সেখানেই ফেলবো। কারণ গঙ্গা আমাদের মা, তাদের আমরা মাতৃরূপে পুজো করে থাকি এবং তার আশপাশ এমন নোংরা যেটা আমরা হয়তো সহ্য করতে পারবো না। যেখানে আমরা যেই জল আমরা পান করে থাকি, যেই জল পান করে আমরা বেঁচে থাকি, যেই জল আমাদের জীবন, সেই জলকে আমরা কোনোভাবেই চাই না সেটা কোনোভাবে দূষিত হোক। আমরা দেখতে পাচ্ছি আশপাশে প্রচুর অনেকেই পিকনিক করছে, এটা একটা পিকনিক স্পট। এছাড়াও আশপাশের পার্শ্ববর্তী এলাকা থেকে অনেকেই ঘুরতে আসেন, তারা দেখেন, এখানে ভিজিট করেন। এখানে এই যে প্লাস্টিক, এই জিনিসগুলো তাদেরকেও রিকোয়েস্ট করব তারা এইভাবে গঙ্গার আশপাশ দূষণ না করে। শুধুমাত্র গঙ্গা নয়, বিভিন্ন রাস্তাঘাট, সড়ক পথ, এই সমস্ত জায়গা, যে সমস্ত টুরিস্ট স্পট, এই জায়গাগুলো তারা স্বচ্ছভাবে রাখুন, যেন অন্যরা এসেও এই জায়গাটা ভিজিট করতে পারে, সেই রকম বসার ব্যবস্থা করুন এবং আশপাশ এমনভাবে দূষিত না করুন যেগুলোতে আরেকজনের সমস্যা হয়। নতুন প্রজন্মকে সবার আগে তো এটাই বলবো যে কোনোভাবে পরিবেশ দূষণ না করতে এবং যে সমস্ত শিশু, যে সমস্ত বাচ্চারা, তারা বর্তমান যুগে প্রচণ্ড নেশাগ্রস্ত, সেই দিক থেকে তারা যেন সতর্ক থাকে। একটা নেশা একটা জীবন কেড়ে নিতে পারে। এছাড়াও পরিবারের দিক থেকেও বিভিন্ন রকম সমস্যা হয়, পরিবারকে তারা গুরুত্ব দেয়, তারা যেন ভবিষ্যতে তাদের বাবা মাকে দেখে, তাদের দায়িত্ব পালন করে, যেন বৃদ্ধাশ্রম চলুক কিন্তু বৃদ্ধাশ্রম তাদের সন্তান যারা জীবিত আছে তারা যেন তাদের দেখভাল করে, তারা ঠিক মতো করে পড়াশুনো করুক, সবকিছু সব আনন্দই করুক, কিন্তু পরিবেশের ভারসাম্য বজায় থাকুক, এ সমস্ত কাজকর্মই তারা করুক।
আমাদের Care House Charitable Trust বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকে, যেমন আমাদের অল ওভার পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। তার মধ্যে আদিবাসী বাচ্চাদের নিয়ে স্কুল চালাই আমরা, যার নাম কেয়ার হাউস শিশু নিকেতন। এবং সেই সাথে আমাদের আপকামিং একটা প্রজেক্ট আসতে চলেছে, বৃদ্ধাশ্রম। আমরা সমাজের অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য ফ্রিতে থাকার এবং খাওয়ার ব্যবস্থা করব। সেই সাথে আমাদের সমাজসেবামূলক কাজের মধ্যে হেলথ চেক আপ ক্যাম্প, সাথে ফ্রিতে ওষুধ প্রদান, আই ক্যাম্প, সাথে চশমা প্রদান, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আমরা স্কলারশিপের ব্যবস্থা রেখেছি। আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল, আজ 2025 সাল পড়েছে কিছুদিন আগেই, আজ আমাদের একটা মিলন উৎসব। সেই মিলন উৎসবের পাশাপাশি আজকে আমরা সমাজকেই বার্তা দিতে চাইছি যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী নমামি গঙ্গা প্রকল্পের মাধ্যমে গঙ্গা দূষণ যাতে আমরা না করি তার বার্তা দিয়েছেন। আমরা আমাদের এনজিওর পক্ষ থেকে সমাজকে আজকে সেই বার্তাই দিতে চাইছি যাতে করে গঙ্গা আমাদের মা, গঙ্গা দূষণ না করা হয় এবং গঙ্গার পাড় পরিষ্কারের মাধ্যমে আমরা সমাজের সর্বস্তরের মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই যে গঙ্গাকে দূষণ রোধ করা আমাদেরই কর্তব্য এবং আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে গঙ্গাকে দূষিত না হতে দেওয়া হয়।
আপনারা বৃদ্ধাশ্রম প্রকল্পটা কবে থেকে চালু করছেন?
আমাদের ইচ্ছা আছে 2025 অথবা 2026-এর শুরুতেই আমরা বৃদ্ধাশ্রম প্রকল্পটা চালু করব।
যোগাযোগ করতে চাই কিভাবে করবে?
আমাদের ফোন নাম্বার রয়েছে, বা যদি গুগলে সার্চ করা হয় Care House Charitable Trust, সেখানে আমাদের অফিসের অ্যাড্রেস এবং আমাদের চেয়ারপারসনদের ফোন নাম্বার পাওয়া যাবে। সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করলে আমরা তাদেরকে নিয়ে আসবো।
ওটা ফোন নম্বরটা যদি একবার আমাদের বলে দেন দর্শকের সামনে।
আমি সেক্রেটারি, আমার ফোন নাম্বার 8972344148।